ওষুধ খাচ্ছেন তবু সারছে না রোগ, আপনার সঙ্গেও কি হয়েছে এর আগে এমনটা? রোগ না সারায় বিভ্রান্ত রোগী থেকে চিকিৎসকরা। কিন্তু এখন প্রশ্ন, কেন এমন হয়? ওষুধের গুণমান ঠিক আছে কিনা পরীক্ষা করে দেখে Central Drugs Standards Control Organisation. সম্প্রতি তাদের পরীক্ষায় মুখ থুবড়ে পড়েছে বাজারে রমরমিয়ে বিক্রি হওয়া বেশ কিছু ওষুধ। গুণমান পরীক্ষায় ফেল করেছে ওষুধ। সতর্কতা জারি করেছে সিডিএসসিও। বাজার থেকে ওষুধ তুলে সিডিএসসিও আচমকা পরীক্ষা চালায় বেশ কিছু ওষুধের ওপর, আর তাতেই বেরিয়ে এসেছে এই ভয়ঙ্কর তথ্য। আগস্ট মাসের রিপোর্টে সিডিএসসিও জানিয়েছে পঞ্চাশটিরও বেশি ওষুধ not of standard quality, অর্থাৎ গুণমান পরীক্ষায় উতরাতে পারেনি। কোন কোন ওষুধ গুণমান পরীক্ষায় ফেল করেছে যা আপনি খাচ্ছেন, দেখে নেব সেই তালিকা। বদহজমের ওষুধ Pan D, calcium supplement Shelcal, anti diabetic ওষুধ গ্লিমেপিরাইড, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রক টেলমিসার্টন, মেট্রোনাইডেজল, অ্যান্টিবায়োটিক ক্ল্যাভ্যাম ছশো পঁচিশ প্রভৃতি। এই ওষুধগুলি তৈরির সঙ্গে যুক্ত রয়েছে Hetero Drugs, Alkem Laboratories, Hindustan Antibiotic Limited, Sun Pharmaceutical, গ্লেনমার্কের মতো তাবড় ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলি। যদিও তারা জানিয়েছে কাঠগড়ায় তোলা ওষুধের ব্যাচগুলি তাদের তৈরি নয়, সেগুলি জাল। চিকিৎসক মহলের মতে এই খবর আমাদের কাছে মোটেও সুখকর কিছু নয়, কিন্তু এই খবরে আশঙ্কার মেঘ রোগী থেকে চিকিৎসক মহলে। এই রকম আরও খবর দেখতে হলে সাবস্ক্রাইব করুন রাজনীতি বাংলা চ্যানেল।